হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Monsura's vlog-এ তোমাদের স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমরা কোথায় চলে এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছ আমার মানহা সোনা। মানহা সোনা তার একটা মাসিমণি হবে ছোট্ট, তার সঙ্গে খেলা করছে পুকুর পাড়ে। দেখতে পাচ্ছ পুকুরের জলগুলো কত ছলছল করছে, একদম ভরা পুকুর, মানে জলে ভর্তি পুকুরটা, দেখতে বেশ ভালোই লাগছে। আর সবুজে সবুজে একদম সবুজের মেলা লেগে গেছে। আমার মানহা সোনা তো খেলতে গিয়ে ভীষণ খুশি। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো ব্যাঙের ছাতা বলি আমরা, কেউ মাশরুমও বলে, যাই হোক। তো ব্যাঙের ছাতা মাশরুম নিয়ে মানহা খেলা করছে, ভীষণ ভালো বাসে সে বাচ্চাদের সঙ্গে খেলা করতে। কিন্তু আফসোস সেরকম কোনো বাচ্চা কাচ্চা আমাদের বাড়ির পাশে নেই, তার জন্য খেলতে পারে না। কিন্তু যখন পারে, মানে বাচ্চাদের সঙ্গে থাকতে পারে, ভীষণ খুশি হয়। তাই আমরা যখন মাঠে যাই, মাঠের আশেপাশে যদি কোনো বাচ্চা থাকে তো আমি ডেকে নিয়ে আসি মানহা সোনার সঙ্গে খেলা করার জন্য। আর দেখতে পাচ্ছ পুকুরটা কি সুন্দর লাগছে, জলে ছলছল করছে, একদম ভীষণ ভালো লাগছে। এই পুকুরে যে কত স্নান করেছি ছোটোবেলায় বলা যাবে না। মানে যখন প্রাইমারি স্কুলে পড়তাম 9:30 বাজতো কি বাজতো না, সবাই মিলে আমরা বান্ধবীগুলো মিলে সবাই পুকুরে স্নান করতে যেতাম। সেই কি খেলা, একদম ভীষণ ভীষণভাবে খেলেছি পুকুরটাতে, ডুব দিয়ে এপার থেকে ওপারে চলে যেতাম। <laughs> যাই হোক, ছোটোবেলাটা অনেক মধুর ছিল আমাদের। আর এই যে আমি, আর দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ, কারণ আমার জ্বর, সর্দি, গলা ব্যথার জন্য মানে শরীরচর্চা করতে একদম ভুলেই গেছি বলতে গেলে। আর আমি একটু অযত্নশীল, অগোছালো, এটাই আর কি। তোমরা তো জানোই যারা যারা আমার ভিডিও দেখো, এটা আর কোনো নতুন নয়। আর এই যে আমার মানহা সোনা আমার এখানে আসছে দৌড়ে। আর সামনে একটা ভি আকৃতির তাল গাছ, যেটা খুবই কম দেখা যায়, ভি আকৃতি, তাই না? যে একটা মুভি ছিল সেটা ছিল ডাব্লু আকৃতি, এটা হলো ভি আকৃতি। <laughs> যাই হোক, তো এই যে মানহা সোনা ঘুরছে মাঠের মধ্যে। আর এই যে আকাশের অবস্থা মোটেও ভালো না, কারণ আকাশে ভীষণ মেঘ জমেছে, কখন বৃষ্টি নামবে বলা যাবে না। আর প্রায় 15 দিনের মতো হচ্ছে বৃষ্টি আরম্ভ হয়েছে, কিন্তু শেষ হওয়ার নাম নেই। কখনো বৃষ্টি তো কখনো রোদ, এরকম। আজকে এতটা রোদ কি বলবো তোমাদেরকে, থাকাই যাচ্ছে না, মানে বাইরে গাছতলা ছাড়া, মানে বাতাস তো নেই নেই, আর এতটা রোদ্দুর কি বলবো। আর সামনেই আমার বড় মা আর তার নাতি বসেছিল, আর এই যে আমার বোনটা। আর এটা আমার প্রতিবেশী একটা বোন হবে সম্পর্কে, আমাদের পুরনো বাড়ির ওখানেই। তো খেলতে আসে মানার সঙ্গে, প্রায় খেলতে আসে আর কি। আর এই যে ছাগল, আজকে বড় মা ছাগলটাকে শেয়াল খেয়ে নিয়েছে, চারটের মধ্যে একটাকে। তো ভীষণ খারাপ লাগছিল। আমি যদিও বারণ করেছিলাম যে এখানে রেখো না, এখানে প্রায় শেয়াল দেখি আমি, আমাদের বাড়ি থেকে প্রায় দেখা যায় দরজার সামনে থেকে যে এদিক দিয়ে শেয়াল যাতায়াত করে, তবুও রেখেছিল, কিন্তু আফসোস খেয়ে নিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা কুকুর দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই কুকুরের জ্বালাতনে আর বাঁচি না আর কি, কি বলবো তোমাদেরকে। আর এই যে মা, মানহা, বড় মা সবাই মিলে আম পার্টি শুরু করে দিয়েছে। আম নিয়ে গেছিলো মা আমাদের গাছের কাঁচা মিঠা আম, তো মা কাস্তে নিয়ে গেছিলো ঘাস কাটার জন্য, তো ওই কাস্তে দিয়েই আম কেটে কেটে সবাইকে দিচ্ছে। আমাকে দিতে যাচ্ছিলো কিন্তু আমি খেলাম না, কারণ আমার শরীরটা মোটেও ভালো না, গলা ব্যথা, যার জন্য আমি মানা করে দিলাম, তাই আমাকে দেয়নি। আর সবাই মিলে আম খাচ্ছে। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এভাবে আমাকে সাপোর্ট করবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Bye bye.